আজকে আপনারা এখানে মিলিত হয়েছেন আমাদের পশ্চিমবাংলার বেকার্স অ্যাসোসিয়েশনের যারা বিখ্যাত এবং যারা বিখ্যাত নন তারা প্রত্যেকেই এখানে এসেছেন। আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং প্রথমেই আমি সর্বশক্তিমানের কাছে কামনা করছি যে আপনাদের আজকের এই যে অধিবেশন তা যেন সফল হয়। আপনারা আজকে শুধু প্রদর্শনী করবেন না, অনেক কিছু নিয়ে আলোচনা করবেন। এখন আমাদের পশ্চিমবাংলায় কলকাতায় যে বেকার্স বেকার্সরা আছেন এটা অনেক পুরনো, সেই ইংরেজ জামানার আগে, ইংরেজ জামানার সময় থেকে শুরু হয়েছিল এবং একদিন সারা ভারতবর্ষে এর নাম ছিল। আমি যখন শিলং যাই, গুয়াহাটি যাই, শিলচর যাই, আমি দেখি যে হুগলির লোকেরা তারা কিন্তু খুব ভালো বেকারি তৈরি করেছেন। গুয়াহাটিতে আছে শেখ ব্রাদার্স, আমি জানি না ওরা পশ্চিমবাংলায় কেন করেনি। ডায়মন্ড বেকারি সেটাও গুয়াহাটিতে আছে, শিলংও আছে। তো আমরা দেখেছি যে কীভাবে পশ্চিমবাংলার যারা বেকার্স বেকার্স আছেন তারা কীভাবে সারা ভারতে ছড়িয়ে পড়েছেন। এখন অনেক কোম্পানি এসে গেছে, বহুজাতিক কোম্পানিগুলো এখানে এসেছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আপনাদের কিন্তু খুব ভালো সম্ভাবনা আছে। আমাদেরকে যেটা করতে হবে যে আমাদেরকে মানসম্মত, একটু আগে ম্যাডাম বলছিলেন ভারত চেম্বার্স অফ কমার্সে যে মানসম্মত জিনিস তৈরি করতে হবে, পুরনো ধাঁচা যে ধাঁচা ছিল তা একটু চেঞ্জ করতে হবে এবং মার্কেটিংটা ভালো করতে হবে।